বৃহস্পতিবার চোপড়ার নির্যাতিত তরুণ তরুণীর সঙ্গে কথা বলতে লক্ষ্মীপুর গ্রামে পৌঁছালেন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিটির প্রতিনিধিরা প্রায় দু ঘন্টা তাদের সঙ্গে কথা বলেন কমিটির সদস্যরা পাশাপাশি এদিন চোপড়া এসে পৌঁছান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান চোপড়া কাণ্ড এখন ইন্টারন্যাশনাল পর্যায়ে পৌঁছে গেছে এখানে খাপ পঞ্চায়েত চলছে যা ঘটেছে তার জন্য বাংলা বাঙালি একজন ভারতীয় হিসাবে মাথা নত হয়ে গেছে আমাদের আমরা আজকে বিজেপির পক্ষ থেকে সমস্ত এমএলএ আধিকারিকরাই এসে হাজির হই নইলে আইসি পালিয়ে যেত আমরা আসার কথা জানতে পারলে ওনার সাথে দেখা হয়েছে ওনার এমন অবস্থা আমরা সাত আট মিনিট কথা বলেছি তিনি কিছুই বলার পরিস্থিতিতে নেই এই ঘটনায় সারা দেশ জুড়ে তোলপা সৃষ্টি হয়েছে এই অন্যায় অবিচার বন্ধ করতে হবে এটা সংবিধানের দেশ সংবিধান শেষ কথা বলবে আমরা এই ঘটনার শেষ অবধি দেখতে চাই এদিন চোপড়া কাণ্ডে আরও দুই দুষ্কৃতিকে গ্রেপ্তার করল পুলিশ ধ্রুতদের নাম আব্দুল রইফ ও তাহিরুল ইসলাম দুজনেই চোপড়ার লক্ষ্মীপুরের গ্রামের বাসিন্দা এই নিয়ে এই ঘটনায় মোট চারজনকে গ্রেপ্তার করা হলো ঘটনার ভিডিও দেখেই এদের চিহ্নিত করা হয় বলে জানিয়েছে পুলিশ এই ঘটনায় মূল অভিযুক্ত এলাকার প্রভাবশালী তৃণমূল নেতা তাজিমুল ওরফে জেসিবি আগেই গ্রেফতার করেছে পুলিশ চোপড়া এখন ন্যাশনাল নয় ইন্টারন্যাশনাল হয়ে গেছে এখানে খাপ পঞ্চায়েত হয়েছে এখানে যা ঘটেছে বাংলা বাঙালি ভারতীয় হিসাবে লজ্জায় মাথা হেট হয়ে গেছে আমরা আজকে বিজেপির পক্ষ থেকে এমএলএসরা এবং আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট আমরা এখানে এসেছিলাম মাইসেলফ শুভেন্দু অধিকারী লিডার অফ অপোজিশন অনারেবল দীপক বর্মন এমএলএ অনারেবল ডক্টর শঙ্কর ঘোষ এমএলএ অনারেবল দুর্গা মুর্মু এমএলএ অনারেবল চিন্ময় বর্মন এমএলএ এবং আমাদের অরুণ মন্ডল প্রেসিডেন্ট আমরা সাডেন এসেছি নইলে আসি আইসি পালিয়ে যেত ধরা পড়ে গেছে যাই হোক উনি মিট করেছেন আমরা বলেছি উনি ওই সাত আট মিনিট যা বলে যাচ্ছে উনি শুনে যাচ্ছেন উত্তর মানে এমন ক্যাওটিক সিচুয়েশন উনার মানে না গিলতে পাচ্ছেন না বের করতে পারছেন আমরা উনাকে ক্যাটেগরিক্যালি বলেছি যেখানে হামিদুর রহমান হচ্ছে প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালায় এবং যেদিন গভর্নর এখানে আসবেন বলে বলেছিলেন পরে শিলিগুড়িতে তিনি ভিক্টিমদের সঙ্গে মিট করেছেন তার আগের দিন আমার কাছে প্রমাণ আছে বিডিও এবং ওসি হামিদুরের বাড়িতে গেছে তার আগে অ্যাডিশনাল এসপি এবং ডিএসপি এসডিপিও হামিদুরের বাড়িতে গেছে হামিদুর রহমান এখানে পঞ্চায়েতে ভোট করতে দেয় না খুনের রাজনীতি গুন্ডাগর্দি এখানে কোনো মানুষের গণতন্ত্র নেই কোনো দলের অস্তিত্ব রাখতে চান না এবারেও অন্তত দেড়শো বুথ লুট করে এক লক্ষের বেশি ভোট লিড নিয়েছে যেখানে দার্জিলিং লোকসভা বিজেপি জিতেছে ছটাতেই লিড আমাদের আমরা এখানে বলেছি এই তাজামুলের নেতৃত্বে গ্যাং অফ গুন্ডাস এরা আজকে নতুন নয় আদিবাসীদের উপরে অত্যা নির্মম অত্যাচার করেছে পঞ্চায়েত ভোটের নমিনেশনের দিন গুলি করে তিনজনকে খুন করেছে এবং আমি ভিডিও টু ছেড়েছি ভিডিও থ্রি ফোর ফাইভ আমার মোবাইলে আছে সেটাও আপনারা দেখতে পাবেন একদিনের ঘটনা নয় গত সাত আট ন দশ বছর ধরে মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীতে পুলিশের সরাসরি প্রশ্রয়ে একটা জঙ্গলের রাজ করা হয়েছে আমাদের মনে হচ্ছে চোপড়াটা ভারতের বাইরে সাহস হয় কি করে হামিদুর রহমান তিনি বলেন ইসলামিক কান্ট্রিতে মহিলাদের উপর এই ধরনের অত্যাচার হয় এটা ইসলামিক কান্ট্রি নয় এটা স্বামী বিবেকানন্দের দেশ যেখানে নিজ ধর্মের প্রতি আস্থাশীল অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এটাই স্বামীজি শিখিয়েছে

সিবিআই কে হ্যান্ড ওভার করাও যদি না করেন আমরা আইনি পথে এই মামলা এবং চোপড়ায় একটা লোক 12টা নন অ্যাভেলেবল কেস আছে তার খেসার গ্রস স্পর্শ করতে পারিনিরা তিনটে মার্ডার কেসেই তাজামুল বলে যে গুন্ডাটা যুক্ত এর র‍্যাকেট আছে এবং এই বজরঙ্গী নাম দিয়ে করেছে নান হিন্দু মেম্বার ইন দিস গ্রুপ কিভাবে ক্যামোফেস তৈরি করে আজকে গুন্ডাইজম এখানে করা হচ্ছে শুধু হিন্দু মুসলিম নির্বিশেষে সকলের উপর অত্যাচার নামিয়ে আনা হয়েছে জরিমানা এবং একটার পর একটা চা বাগান কম পয়সা কিনে নিয়ে এমনকি আদিবাসীদের প্রপার্টি যা নেওয়া যায় না সেই প্রপার্টি নিয়ে নিয়েও এরা পরবর্তীকালে বেশি টাকায় বেচে দিচ্ছে এখানে পঞ্চায়েতের কোনো কাজ হয় না লুট হয় শৌচালয় থেকে আবাসের বাড়ি লুট জঙ্গলের রাজত্ব প্রতিবাদ করতে গেলে এই ধরনের অত্যাচার ভিডিও করা হচ্ছে ভাইরাল করা হচ্ছে আর মহিলাদেরকে মারা হচ্ছে এমন ফিয়ার ভয়ের পরিবেশ করা হয়েছে সেই মহিলা বলছেন যারা ভাইরাল করেছেন মিডিয়ার বিরুদ্ধে আমার অভিযোগ যিনি মারলেন অত্যাচার করলেন তার বিরুদ্ধে অভিযোগ নেই এটা উনার মনের কথা নয় এটা ওনার মুখের কথা ডিউ টু হিউজ প্রেসার

অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কেডি ঘোষের নার্সিংহোম এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল আইসিসিইউ এসি শেয়ারিং কেবিন এসি কেবিন এনআইসিইউ ইউ পেডিয়াট্রি পেডিয়াট্রিক ভেন্টিলেটার ফ্যাসিলিটি মডিউলার ওটি অর্থোপেটিক সার্জারি এনি টাইপ অফ সার্জারি অস্ট্রেটিক্স অ্যান্ড গাইনোকোলজি টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাম্বুলেন্স ফ্যাসিলিটি জেনারেল মেডিসিন প্যাথোলজি ফিজিওথেরাপি পি ইসিজি ইইজি হল্টার এ এছাড়াও থাকছে ডেলি ওপিডি সার্ভিস টোয়েন্টি ফোর আওয়ার্স এমার্জেন্সি সার্ভিস রোড নোনা চন্দনপুকুর ব্যারাকপুর অমলা সিনেমা হলের বিপরীতে কলকাতা একশো বাইশ যোগাযোগ জিরো ডবল থ্রি টু ফাইভ নাইন টু ট্রিপল জিরো সিক্স মোবাইল নাম্বার নাইন ফোর ট্রিপল থ্রি এইট নাইন সেভেন ফোর জিরো এবং নাইন ফোর ট্রিপল থ্রি এইট নাইন সেভেন থ্রি নাইন সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড বিউরো রিপোর্ট সংবাদ বঙ্গবান